জলবায়ুর বিরূপ প্রভাবে মাটির লবণাক্ততা বৃদ্ধি সহ একাধিক কারণে উপকূলীয় এলাকায় চলতি মৌসুমে তরমুজের আবাদ কমেছে। জেলার অনেক স্থানেই সেচের অভাবে ব্যাহত হচ্ছে কৃষির উৎপাদন। এতে বাড়ছে পতিত জমির পরিমাণও। এই সংকট মোকাবেলায় পটুয়াখালীর কলাপাড়ায় ৮ জন কৃষক সম্মিলিত উদ্যোগে গড়েছেন ভিন্ন রকম দৃষ্টান্ত। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
পটুয়াখালী জেলার পর্যটন এলাকা কুয়াকাটা সংলগ্ন মহাসড়কের পাশে নোয়াপাড়া। এখানে একটি বেসরকারি কোম্পানির ১০০ বিঘা বালিয়াড়ি জমি পতিত পড়েছিল বছরের পর বছর। মাটির লবণাক্ততা বৃদ্ধি এবং সেচের পানির অভাবে চাষাবাদে প্রায় অনুপযোগী জমিকে এবার চাষের আওতায় এনেছেন স্থানীয় ৮ জন কৃষক। তারা সম্মিলিত প্রচেষ্টায় চাষ করছেন মরিচ, টমেটো আর তরমুজের।
এটা দেখছি এটা তরমুজ হয়, আগেও চাষ হয়েছে, তা আমরা একটা পরামর্শ করছি দেখি আমরা আরো জমিটা পাই কিনা। এই আমরা পরামর্শ করি, মিটিং করি একাত্রে আমরা এই জমিটা রাখছি।
কতটুকু জমি এখানে?
এখানে আমরা তো বুঝি বাংলা হিসেবে 9 কানি নিয়ে 10 কানির মতো জমি।
9.5 কানি। হ্যাঁ, ঠিক আছে, ১০০ বিঘার মতো।
9.5 কানি, 9.5 কানি স্যার।
পুরা ফসল পর্যন্ত, লিজ পর্যন্ত আপনার টোটাল খরচ কত আসবে?
খরচ আগে ধরেন আবার আপনার 13 লক্ষ টাকা গেছে, তারপরে এখনো আমাদের 15 লক্ষ টাকার মতো খরচ হবে।
আয় কত পাবেন আশা করছেন?
60 থেকে 70 লক্ষ টাকার মতো টার্গেট আছে।
প্রায় ১.৫ কিলোমিটার দূর থেকে কয়েক ধাপে পাইপের সাহায্যে পানি এনে তারা দূর করেছে সেচের দুষ্প্রাপ্যতা।
আমরা এমন জায়গায় পানি আনি, তিন জায়গা অতিরিক্ত, এক জায়গা থেকে ফালাই ফিরে আবার সেখানে মেশিন বসাই, ফিরে বসে সেরে আবার এই জায়গায় আনি।
হ্যাঁ, ও মানে ওইখান থেকে একখানে কুয়া করে ফেলান।
হ্যাঁ, সেখান থেকে আবার একটা বসাই এনে, সেখান থেকে আবার একটা বসাই এই জায়গায় আনি।
আচ্ছা,
এই তিনবার এইখানে পরেই জি, এই তিনবার চারবার গেলাম মানে জমিটা আমাদের চারবার।
হ্যাঁ, এই যে এরকম কুয়া পানি চাষে। এই কৌশলে আরও পতিত জমিকে চাষের আওতায় আনা সম্ভব। এই জন্য দরকার উপকূলের কৃষককে লবণ সহিষ্ণু ফসলের জাত সরবরাহ করা এবং ডোবা, নালা ও খাল পুনরুদ্ধারের মাধ্যমে সেচযোগ্য পানির প্রাপ্যতা বাড়ানো।
এখানকার অনেক কৃষকই বলছে এবং তারা নিজেরা ইয়ে করছে, বিভিন্নভাবে নিজেরা বাস্তবায়ন করারও চেষ্টা করছে। সেটা হলো স্যার, এখানে রিজার্ভার তৈরি করা যায় কি করে, আর বিশেষ করে যে মাঠের ফসলি ক্ষেতের উপর যে খালগুলো ছিল ছোট ছোট, সেগুলো স্যার বিলুপ্ত হয়ে গেছে, ভরাট হয়ে গেছে।
ভরাট হয়ে গেছে। হ্যাঁ,
এগুলোকে যদি স্যার খনন করা যায় এবং পানি রিজার্ভার যদি বাড়ানো যায়।
দশের লাঠি একের বোঝা। উপকূলীয় অঞ্চলের এই ৮ কৃষক অসম্ভবকে সম্ভব করার জন্যে গড়ে তুলেছেন এক সমন্বিত কৃষি খামার, যার মাধ্যমে উপকূলের এই বিরূপ প্রকৃতিতে ফলাচ্ছেন ফসল, যা হতে পারে এই অঞ্চলের অন্যান্য কৃষকদের জন্য অনুকরণীয়। পটুয়াখালীর কুয়াকাটার নোয়াপাড়া থেকে শাইখ সিরাজ, চ্যানেল I.